আপনারা জানেন সকলে, দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্লোগান ছিল বদলা নয় বদল চাই। যদি তৎকালীন সময়ে বদলার রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাস, নাহলে মাইক টাইক ভাঙাভাঙি করে দিত, এই এলাকায় একটা বিতিবিচ্ছিরি কাণ্ড করত। রাধামোহনপুর রেলগেট পেরালে বাড়ি ফিরতে পারবো কিনা সন্দেহের বাতাবরণ ছিল পরিবারের লোকরা। তাই সকলকে বলতে চাই, উন্নয়নের কোনো বাজ বিচার নেই, এটিই নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আগে আমরা কি দেখতে পেতাম? আপনাদের যে সমস্ত শাখা অফিস থাকতো, সেখানে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদেরকে ঝান্ডা ডান্ডা নিয়ে বসিয়ে রাখা হতো। কে বিপি কে বিপিএল তালিকায় ঠাঁই পাবে, কে ইন্দিরা আবাস যোজনা পাবে, সেই সিপিএম এর শাখা অফিসেই নির্ধারণ হতো। কোন পাড়ার লোক ডানপন্থী মনোভাবাপন্ন ভোট দেয়, সেই রাস্তা মাটির রাস্তা থাকবে, মোরাম পড়বে না। এখন কি দেখতে পেয়েছেন? কদিন আগে এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা পথশ্রী প্রকল্পের মধ্য দিয়ে এই রাস্তাটা হয়েছে। বিজেপির একজন নেতা এখানে এসে এই রাস্তাটা করতে বাধা সৃষ্টি করছিল। আমি নিজে উপস্থিত হয়েছিলাম সশরীরে, এবং সবাই উপস্থিত হয়েছিলেন। এলাকার প্রত্যেক মানুষ প্রতিবাদ করেছিলেন যে এই রাস্তাটা দীর্ঘদিন যাবৎ দুঃখ দুর্দশা, ব্যস্ততম রাস্তা, শুধু ডেবরার মানুষ নয়, পাঁশকুড়া পশ্চিমের মানুষ, পিংলার মানুষও যায় এই রাস্তা দিয়ে। তাই দেখুন তো খুব খুব সুন্দরভাবে মানুষ চলাফেরা করছে। একটা কোনো উন্নয়নমূলক পরিকল্পনার কথা বলুন যে কেন্দ্রীয় সরকারের দ্বারা ডেবরার বুকে দৃষ্টান্ত স্থাপন হয়েছে, একটাও কোনো উন্নয়নের কথা বলতে পারবেন না। শুধু এলাকায় এলাকায় বিশৃঙ্খলার বাতাবরণ তৈরি করবেন। নির্বাচন পঁচিশ তারিখ পেরিয়ে যাবার পরে একটা কোনো বিজেপি নেতাকে দেখতে পাবেন না। কে রাতের অন্ধকারে অসুস্থ হয়ে পড়ছে বারোটার সময়, এই অঞ্চলের নেতৃত্বরা তাকে হসপিটালাইজ করবে, পঞ্চায়েত সদস্যরা হসপিটালাইজ করবে, বুথের নেতারা তাকে হসপিটালাইজ করবে। কারো পরিবারে কেউ মারা গেলে শ্মশান যাত্রী শরিক হবে। একটা কোন নেতাকে দেখতে পাবেন না পঁচিশ তারিখের পরে, কারণ এরা ভোটের রাজনীতিতে বিশ্বাসী। সাধারণ মানুষের সুখে স্বাচ্ছন্দ্যে অসুবিধায় পড়লে তার পাশে যে দাঁড়ানোর যে নৈতিক কর্তব্য, এই কর্তব্যে বিশ্বাসী নয়। কারণ এদের চিন্তা ভাবনা অর্থই শেষ কথা। আপনি দেখতে পাবেন যে এক একটা জায়গায় একশোটা ঝান্ডা টাঙাতে গেলে পাঁচশো টাকা হাতে গুঁজে দেওয়া হচ্ছে, রাতের অন্ধকারে এক একটা পাড়ায় এক হাজার টাকা করে পকেটে দিয়ে দেওয়া হচ্ছে, দু হাজার টাকা দিয়ে দেওয়া হচ্ছে। মদের ভাটিতে ফ্রিতে হোলসেল মদ খাও, বিজেপিকে ভোট দাও, বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলার বাতাবরণ তৈরি করছে। আমরা সেই সমস্ত মানুষদের কথা বলতে চাই, আপনার মূল্যবান ভোটটা হাজার টাকার বিনিময়ে, পাঁচশো টাকার নোটের বিনিময়ে আপনার মূল্যবান ভোটটা দেবেন না। কারণ আপনাকে মনে রাখতে হবে, সারা বছর অতন্দ্র প্রহরীর মতো যে মানুষটি আছেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আপনার পরিবারের সুখ, আপনার পরিবারের শান্তি, আপনার সন্তান, আপনার সন্ততির জন্য সদা সচেষ্ট আছেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রায় চুয়াত্তর দফা কর্মসূচি, যে কর্মসূচি আপনার পরিবারকে সুখে স্বাচ্ছন্দ্যে থাকতে এবং জীবন জীবিকা নির্বাহ করতে সাহায্য করছে। আপনি ভুলে যাবেন মাসের শেষে অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারের টাকা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিকলাঙ্গ ভাতা থেকে আরম্ভ করে কৃষক বন্ধু থেকে আরম্ভ করে খাদ্য সাথী থেকে আরম্ভ করে রূপশ্রী, কন্যাশ্রী, একের পর এক সরকারি সুযোগ সুবিধার যদি কথা বলি তাহলে রাত পেরিয়ে যাবে। সারা ডেবরা ব্লকে প্রায় চুয়াত্তরটা ঢালাই রাস্তা হয়েছে, প্রায় আঠাশ কোটি টাকা ব্যয়। সারা ডেবরার মানুষ সুখে স্বাচ্ছন্দ্যে আছেন। আমরা অনেক কাজ করতে চাই। ডেবরার দু হাজার এগারো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ডেবরার প্রভূত উন্নয়ন হয়েছে। সুপার স্পেশালিটি হসপিটাল থেকে আরম্ভ করে, কর্মতীর্থ থেকে আরম্ভ করে, লোয়াদা ব্রিজ থেকে আরম্ভ করে, বালিচক রেলওয়ে ওভারব্রিজ থেকে আরম্ভ করে, আদিবাসী আবাসিক বিদ্যালয় থেকে আরম্ভ করে, একের পর আইটিআই কলেজ থেকে আরম্ভ করে একের পর এক উন্নয়নের কর্মযোগ্য ডেবরার বুকে চলছে। লোয়াদার ব্রিজও আগামী দিনে সম্পন্ন হবে। তাই সর্বস্তরের মানুষের কাছে করজোড়ে অনুরোধ করতে চাই, আমাদের চলার পথে যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে আমরা নতমস্তকে আপনার কাছে ক্ষমা চাইছি, কিন্তু দয়া করে দলের বিপক্ষে যাবেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করুন। আমাদের প্রিয় প্রার্থী দীপক অধিকারীকে এই এলাকা থেকে।